Champions ট্রফির পর্দা উঠতে বাকি আর অল্প কিছুদিন। পাকিস্তান আর আরব আমিরাতে হতে যাওয়া হাইব্রিড মডেলের এই টুর্নামেন্টের আগে প্রকাশ করা হয়েছে দারুণ একটি প্রোমো ভিডিও। আর এই প্রোমো ভিডিওতে একসাথে দেখা গেছে ভারতীয় অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া ও পাকিস্তানি পেসার শাহিন শাহ আফ্রিদিকে। প্রোমো ভিডিওতেও দেখা গেল ভারত পাকিস্তান লড়াই। উনিশ ফেব্রুয়ারিতে শুরু হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আইসিসি প্রকাশ করেছে একটি প্রোমো ভিডিও। এক মিনিট আট সেকেন্ডের এই প্রোমোর শুরুতেই দেখা যায় নিরাপত্তার চাদরে মুড়িয়ে রাখা চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা ধরতে নানা বাধা পেরিয়ে এগিয়ে যাচ্ছেন পাকিস্তানি পেসার শাহিন শাহ আফ্রিদি, যার রশি ধরে রেখেছেন শাদাব খান। তার কিছুক্ষণ পরেই একইভাবে শিরোপা ছোঁয়ার জন্য এগিয়ে যেতে দেখা যায় পান্ডিয়াকে। আফ্রিদি পান্ডিয়ার পর সেই ভিডিওতে হাজির হন আফগান অলরাউন্ডার মোহাম্মদ নাবিও। পান্ডিয়া আফ্রিদি পৌঁছানোর পর মাটি ফুঁড়ে উঠে আসেন মোহাম্মদ নাবি। এসেই বলেন, ভাই আমিও আছি কিন্তু। পাশ থেকে ফিল সল্ট বলে ওঠে, আরে আমি তো আগে থেকেই ছিলাম এখানে। এরপর সবাই মিলে হাত বাড়ায় ট্রফির দিকে। প্রিয় দর্শক, এই প্রোমো ভিডিওকে আপনি দশে কত দিবেন তা কমেন্ট করে জানিয়ে দিন।